আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। এটি হলো বাংলাদেশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, আবেদন শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। নিয়োগ পরীক্ষা কি পদ্ধতিতে হবে এ সম্পর্কেও জানতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারবেন। সকল পরীক্ষার সময়সূচি, সকল পরীক্ষার ফলাফল, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষামূলক তথ্য জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে দেবেন। আমাদের ফেসবুক পেজ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দই ফাল্গুন চোদ্দশো একত্রিশ। সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয় এবং সংস্থার অধীন Supreme Court legal aid office ও জেলা লিগ্যাল এইড অফিস সমূহের জন্য নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহে নিয়োগের নিমিত্তে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান করা হচ্ছে। পদের নাম হলো সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একটি, সংস্থার প্রধান কার্যালয়। বেতন গ্রেড হলো বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
দুই নম্বর হলো আইন পরামর্শ কর্মকর্তা, চুক্তিভিত্তিক, পদসংখ্যা ছয়টি, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। সর্বসাকুল্যে বেতন হলো চল্লিশ হাজার টাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ, এলএলবি সম্মান বা সমমানের ডিগ্রি পাস হতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম তিন মাসের প্রশিক্ষণ থাকতে হবে। তিন নম্বর হলো ষাট কম্পিউটারে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি, Supreme Court Legal Aid Office Dhaka. বেতন স্কেল হলো বা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, সংস্থার প্রধান কার্যালয়। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলা মুদ্রাক্ষরে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। পাঁচ নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা দুইটি, যে কোনো লিগেল এইড অফিস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে বিশ বিশ শব্দ গতি থাকতে হবে। ছয় নম্বর হলো বেঞ্চ সহকারী, পদসংখ্যা একটি, কর্মস্থল যে কোনো জেলা লিগেল এইড অফিস। বেতন গ্রেড হলো ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দের এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাত নম্বর হলো জারিকারক, পদসংখ্যা এগারোটি, কর্মস্থল যে কোনো জেলার লিগেল এইড অফিস। আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো চুয়াত্তর। যে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর হলো জারিকারক, পদসংখ্যা পাঁচটি, কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয়, বেতন গ্রেড হলো বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা হলো বেতন স্কেল। শিক্ষিত বোর্ড হতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। একলা মার্চ দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।
আবেদন শুরুর তারিখ তিন তিন দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা হইতে ছয় চার দুই হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর ইউজার আইডি প্রাপ্ত সম্পূর্ণ ব্যক্তিগণ বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতর টাকা পেমেন্ট না করলে অবশ্যই আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তিতে এক থেকে দুই নং পদের জন্য প্রার্থীকে দুইশো টাকা এবং সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা পেমেন্ট করতে হবে। তিন এবং ছয় নং তিন থেকে ছয় নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, সাত থেকে আট নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে এবং সকল সকল গ্রেডে অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আইন ও বিচার বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রত্যেকটা পদের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থী চূড়ান্তভাবে নিয়োগযোগ্য প্রাপ্ত হবেন। যেহেতু সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি, তাই কোনো প্রার্থীকে একাধিক পদে আবেদন না করার নির্দেশনা দেওয়া হলো। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তীতে কোনো নতুন কোনো job circular নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Facebook page ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।